খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
এ যেন কেঁচো খুঁড়তে গিয়ে কেউটে বেরোচ্ছে। শহরের একের পর এক হেলে পড়া বহুতলের খোঁজ পাওয়া যাচ্ছে। আতঙ্ককে সঙ্গী করেই সেখানে বাস করছে পরিবারগুলি। এবার জোকায় দুটি হেলে পড়া বহুতলের হদিশ পাওয়া গেল। জোকা জেমস লং সরণিতে একটি পাঁচতলা বাড়ি হেলে রয়েছে। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বহুতল তৈরি হওয়ার এক বছরের মধ্যেই তা এক পাশে হেলে যায়। ইতিমধ্যেই কলকাতা কর্পোরেশনের তরফ থেকে নোটিশ পাঠানো হয়েছে এই বহুতলের বাসিন্দাদের। বহুতল বাসিন্দাদের অভিযোগ, ভিতরে থাকতে ভয় লাগে, কিন্তু কোথায় যাবেন? এখানেই থাকতে বাধ্য তারা। এই বহুতলের এক ভাড়াটে বলেন, বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে, আমার শ্বশুর মশাইও অসুস্থ, ভয় তো লাগেই। ওই বহুতলের নিচে দোকান রয়েছে শিবশঙ্কর ভট্টাচার্য নামের এক ব্যক্তি। তিনি অবশ্য বলেছেন, ইঞ্জিনিয়াররা দেখে গিয়েছেন, তারা বলেছেন ঠিক মতো রক্ষণাবেক্ষণ করলে বহুতলটির ভেঙে পড়ার সম্ভাবনা নেই। তবে প্রশ্ন উঠছে, পৌর নিগম কি কোনো ব্যবস্থা নিচ্ছে? বড় ষোলো চেয়ারম্যান সুদীপ পল্লর বক্তব্য, ইতিমধ্যেই কলকাতা কর্পোরেশনের তরফ থেকে এই বহুতল কর্তৃপক্ষকে নোটিশ পাঠানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।